কত করে?
যেটা নেন 80 টাকা।
এই ছোটটা নিলেও কি 80 টাকা?
না, ছোটটা কম আছে।
ছোটটা কম আছে।
শালদা নদীর কোল ঘেঁষে ছোট্ট এক জনপদ। এই জনপদে হাঁটতে হাঁটতে, চলতে চলতে দেখি শালদা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে মন্দবাগ বাজার। শত বছরের পুরনো এই বাজার যেন এখনো বয়ে নিয়ে চলে ইতিহাসের গন্ধ, মানুষের জীবনের গল্প। বৃদ্ধদের মুখে শোনা যায়, একটা সময় ছিল ভোরের আলো ফুটতেই নদীর ঘাটে নৌকার ভিড় লেগে থাকতো। কেউ বাঁশ নিয়ে আসতো, কেউ সবজি, কেউ মাছ। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা নৌকায় করে আসতো এই বাজারে।
আমাদের মন্দবাগ বাজার।
গলার হাঁক ডাকে মুখর হয়ে থাকতো চারিদিক। ভাই বাঁশ নেন, মাছ নেন। কেউ বলতো, ভাই সবজি লাগবে, সবজি। যেন চারিদিক জুড়ে উৎসবের আমেজ
সবগুলো কিন্তু বাঁশ দিয়ে। বাঁশের কিন্তু অনেক মর্যাদা, বাঁশ দিয়ে অনেক কিছু করা যায়। আপনারা দেখতে পারতেছেন, এগুলো সব বাঁশ শিল্পজাত। শশা কত করে? শশা 60 টাকা। করলা? লচ্চই? 100।
মন্দবাগ বাজার শুধু বেচা কেনার জন্যই বিখ্যাত ছিল না, ছিল মানুষেরও মিলন মেলা, বন্ধুদের আড্ডা আর চায়ের দোকানের চা প্রিয় মানুষদের চা খাওয়ার স্বাদ। সবকিছু মিলিয়ে মন্দবাগ বাজার ছিল এই অত্র এলাকার একটি প্রাণ কেন্দ্র। এখনো যারা সেই সময়ের মন্দবাগ বাজার নিজ চোখে দেখেছেন, তারা স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে তাদের চোখে ঝিলমিল করে ওঠে সেই বাস্তব ছবিগুলো। এখনো যারা সেই সময়ের বাজার নিজের চোখে দেখেছেন, তারা স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তাদের চোখ ঝিলমিল করে ওঠে সেই ব্যস্ত দিনের ছবি। নদীর ঘাট ভরা নৌকা, খেয়াঘাটের নৌকায় মানুষের প্রচুর ভিড় ছিল, মানুষের মুখরিত আড্ডায়। মন্দবাগ বাজার শুধু একটি বাজার নয়।